প্রশাসনের পক্ষে তুলে দিল, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সবাই মিলে একটা করতালি দিয়ে অভিনন্দন জানাবে। আমরা বাংলাতে অনেক মুখ্যমন্ত্রী দেখেছি, কিন্তু এত মানবিক মুখ্যমন্ত্রী আমরা কখনো দেখিনি। দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনের পরে ভোট গণনার দিন, সেদিন আপনারা জানেন যে পুলিশের গুলিতে তিনজন মানুষ সেদিন মারা গিয়েছিল ভাঙড়। আজকের আইএসএফরা বড় বড় কথা বলছেন, দুটো একটা আইএসএফ এর চামচা আছে, মিডিয়ার মুখ খুলে লজ্জা করে না? একবার যারা খুন হয়েছে তাদের পরিবারের পাশে গিয়েছেন? সেই পরিবারটা কি খাচ্ছে কি না খাচ্ছে, তার সন্তানরা কেমন আছে? আর একটা হোমিওপ্যাথি ডাক্তার আছে, হুগলি থেকে আসে, এই হোমিওপ্যাথি ডাক্তারটা গিয়ে বলছে সেই পরিবারটা কি করে বাঁচবে তার দেখাননি, বলছে ছেলে মেয়েদের আমি পড়াশোনার দায়িত্ব নিচ্ছি। ভাবতে পারেন? লজ্জা নেই, শরম নেই, বেহায়া। প্রতিদিন প্রতিনিয়ত নিজেকে মিডিয়াতে মুখ দেখানোর জন্য আর ভাঙড়ের মানুষকে বোকা বানানোর জন্য একটার পর একটা নাটক করে। তাই আমি আমার তৃণমূল কংগ্রেসের বলি, পাগল ছাগলের কথা কান দেবেন না। আমাদের মূল লড়াইটা হলো আইএসএফ এবং বিজেপির বিরুদ্ধে, এটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে। আমরা চব্বিশে হারিয়েছি, করে দেখিয়েছি। কারা লড়াই করেছিল? যারা সামনে বসে আছে তারা, যারা মঞ্চে বসে আছে তারা লড়াই করেছে। দুটো একটা ব্যান্ড তৈরি হয় নাকি? এ বলে ওই ব্যান্ড ওখানে না থাকলে ওই কোম্পানি চলবে না, আরেকজনের বলে ওই ব্যান্ড ওখানে না থাকলে কোম্পানি চলবে না। কিন্তু ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা যে ব্যান্ড, সেটা চব্বিশ সালে আমরা খাতা কলমে আমরা বুঝিয়ে দিয়েছি, যারা আজকে সামনে বসে আছে। তাই ছাব্বিশে আমাদের শপথ, আমরা যারা এখানে বসে আছি, আমি সকলের কাছে জানতে চাই, শপথ নিতে হবে আজকে, শুধু মুখে কথা বললে হবে না। আমরা ছাব্বিশে আইএসএফ বিজেপিকে ভাঙড় থেকে তাড়াতে পারবো কি হ্যাঁ না না? জোরে বলতে হবে হ্যাঁ না না, জোরে বলতে হবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি তো? এই আওয়াজ করলে রাস্তার উপর যাচ্ছেন, একটু জোরে গলার ছেড়ে কথা বলতে হবে। আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছি তো? এই লড়াইটা আমরা চাই। আরে বাঘের মতো লড়াই করতে হবে। আমি মনে করি তো ভারতের তৃণমূল কংগ্রেস হচ্ছে সিংহ, আর আইএসএফ এর কর্মীরা হচ্ছে কুকুর। কুকুরের সঙ্গে কোনোদিন সিংহের লড়াই হয় না। এটা অন্তত মাথায় রাখতে হবে ওদের, এটা অন্তত ওদের মাথায় রাখা উচিত। আমি নিশ্চিতভাবে মনে করি এই লড়াই এখন গোটা পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত, ভোটের দিন পর্যন্ত চলবে।
আমি আশা করি আমার তৃণমূল কংগ্রেস একটা পরিবার, সেই পরিবারের যারা সদস্য আপনারা বসে আছেন, আমাদের মাথায় রাখতে হবে আমরা কাপুরুষ নই। আর বিশ্বাসঘাতক মীরজাফরের মধ্যে কেউ কাজ করবেন না। দিনে তৃণমূল, রাতে আইএসএফ, রাতে তৃণমূল, দিনে বিজেপি, এই নাটক, এই কাপুরুষতা কেউ করবেন না। এটা আমি সকলের কাছে অনুরোধ করছি। দু নৌকোয় পা দিয়ে চলা লোকগুলো সবচাইতে বেশি বিপদে পড়ে, এটা মাথায় রাখবেন, এটা মাথায় রাখবেন সবসময়ের জন্য। নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে আছে, তাদের আশীর্বাদ, তাদের ভালোবাসা, তাদের স্নেহ আমাদের সঙ্গে আছে। আমার এখানে যারাই দাঁড়িয়ে আছে, বসে আছে, ছোট বড় মাঝারি মা বোনেরা দূরে দাঁড়িয়ে আছে অনেকে, বুকে হাত দিয়ে বলতে পারবেন স্বাধীনতার পর কোন সরকার বাংলার দশ কোটি মানুষের জন্য ছিয়াত্তরটা প্রকল্প চালু করেছে? একটাবার বুকে হাত দিয়ে বলতে পারবেন? স্বাধীনতার পরে বাংলার শান্তি সমৃদ্ধির জন্য যে সরকার বুক চিতিয়ে লড়াই করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রী, মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো নেতা সারা ভারতবর্ষের কোন রাজ্যে আপনি দেখাতে পারবেন? আমি একদিন একটা খবর দেখছিলাম, মুর্শিদাবাদের কোন একটি সভায় শুভেন্দু অধিকারী বক্তব্য রেখেছেন যে বিজেপি যদি বাংলাতে ক্ষমতায় আসে তাহলে উত্তরপ্রদেশের মতো মুসলমানদের পিঠে সোজা করে দেবে। আমি বলছি, তোর বাপের বেটা যদি তুই হয়ে থাকিস, তোর মার দুধ যদি খেয়ে থাকিস, একবার তুই এসে একবার সংখ্যালঘুদের গায়ে হাত দেবে দেখ, একবার মুসলমানদের গায়ে হাত দে, কত বড় বাপের বেটা হচ্ছে দেখো। এখানকার বাংলার সংখ্যালঘু, সংখ্যালঘুদের তোকে পিটতে হবে না, এখানকার হিন্দু ভাই বোনেরা তোকে সোজা করে দেবে। এটা অন্তত তোর মনে রাখা উচিত। কাপুরুষ বেঈমান, একটা বিশ্বাসঘাতক মীরজাফরের চাইতে আরো খারাপ। প্রতিদিন প্রতিনিয়ত এই বাংলাতে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা করতে চাইছে, আর সঙ্গে আছে এই কাপুরুষ, এই নওশাদ সিদ্দিকীর মতো নেতারা। এখানে যারা হিন্দু মুসলমান আছে, কি বেদ, কোরআন, পুরাণ, বাইবেল বলেছে যে রাজনীতির নাম করে অন্যের মাথায় লাঠি মারো, রাজনীতির নাম করে অন্যজনকে খুন করো, নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করতে গিয়ে ভাঙড়ের বাচ্চা বাচ্চা ছেলের হাতে গোলা গোলা বোমা বন্দুক গুলি তুলে দাও, কোন জায়গায় করেছে? আজকে কলঙ্কিত করছে ফুরফুরা শরীফকে এই দালাল নওশাদ সিদ্দিকী। এটা আমাদের মাথায় রাখতে হবে।
আমি তাই আমার ভাঙড় তৃণমূল কংগ্রেসের কর্মীদের আমার মমতা বন্দ্যোপাধ্যায় দিদির উন্নয়ন নিয়ে মানুষের কাছে আমাদের পৌঁছাতে হবে। আজকের কৃষক হয়ে জন্মালে কৃষক ভাতা, মরে গেলে কৃষক বন্ধু বেনিফিট দু লক্ষ টাকা। আর বাংলায় মহিলা হয়ে জন্মালে পঁচিশ বছরের পরে লক্ষ্মীর ভান্ডার, স্কুলে গেলে কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, স্টাইপেন্ড, স্কলারশিপ, ষাট বছর বয়স হলে বার্ধক্য ভাতা, কোন মানুষ মারা গেলে।